যতটুকু পারি। আর আসলে এইগুলো লং টাইম পাওয়া যায় না, অনেক নিজের ইজ্জত থাকে না। কারণ বলতে ছোট্ট একটা বিষয় নিয়ে আসলে বিতর্ক শুরু। যে বইটার দাম ছিল দুশো টাকা, সেটা সে এক হাজার টাকা কেন বিক্রি করে? দাম তো আমি নিচ্ছি, সেটা আপনার একটা লিমিটের মাঝখানে আপনি দাম ভালো, মানে যতটুকু দাম নিচ্ছি এর মাঝখানে ভালো খাবার খাওয়ানো যাবে। আচ্ছা, আপনি চায়নাতে ঘুরতে গেলেন, পাঁচ দিন ছয় দিন থাকলেন, থাকার পরে আবার বিভিন্ন জায়গা দেখে চলে আসলেন। কিন্তু আমাদের এটা হচ্ছে ট্রেড এক্স অ্যান্ড ট্যুর, মানে আপনি গিয়ে বাণিজ্যটা দেখতে পারেন। এটা নিয়ে তার সাথে দ্বন্দ্ব, পাশাপাশি আমার ছোট্ট একটা ওয়ার্ডে শ্রমিক জনতা যারা আছে তারা কষ্ট হয়েছিল। আমি সরি বলছি যে এটা আপনারা কষ্ট পাবেন না।
আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি brainmassage double zero one Jewel ভাইয়ের সুন্দর একটা রেস্টুরেন্ট করেছেন রোজা নামকরণে। আমরা এখানে আসছি আজকে খেতে। ভাইয়ের কোনো ইন্টারভিউ নেবো বা এই জাতীয় কোনো চিন্তা ভাবনা থেকে না, তো ভাগ্যক্রমে আমাকে পেয়ে গেছে। তো আমরা এখন কথা বলছি ওনার রেস্টুরেন্ট নিয়ে কথা বলবো। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এরকম একটা সুন্দর রেস্টুরেন্ট দিয়েছেন, চট্টগ্রামবাসী আপনাকে বেশ ফিল করে। মানে কি চিন্তা থেকে আপনি এটা করলেন?
আমি মূলত ফ্রেশ খাবার খাওয়াবো মানুষকে, এটা প্রতিজ্ঞা করেই আমার রেস্টুরেন্ট ওপেন করা। এবং আমি বেশ কিছু ভিডিওতে আমি দেখাইছিও, আমি আমার এই রেস্টুরেন্টে যে খাবারগুলো বা ফুডগুলো দিই এগুলো একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি। আমরা যে মাংসগুলা কিনি বা বিফ থেকে শুরু করে মাটন, সবগুলা সাধারণ মানুষ বাজার থেকে যেগুলো একবারে ভালোগুলা চয়েস করে নিয়ে আসে, আমি ঠিক সেম কাজটাই করি।
আপনি এই যে ফ্রেশ ফুড খাওয়াচ্ছেন, তাহলে তো দামটা বেশ ভালো মানের হবে না? দামটাও কি বেশি বেশি রাখতে হবে না?
না, দাম তো আমি নিচ্ছি, সেটা আপনার একটা লিমিটের মাঝখানে আপনি দাম ভালো, মানে যতটুকু দাম নিচ্ছি এর মাঝখানে ভালো খাবার খাওয়ানো যাবে, সমস্যা নেই। তো এটা মন মানসিকতার ব্যাপার আসলে।
আচ্ছা, তার মানে আপনি আচ্ছা তার মানে আপনি চিন্তা করছেন কি আপনি সেবা দিয়ে অর্থ উপার্জন করার একটা চিন্তা ভাবনা করছেন।
এইটা তো অবশ্যই সেবা। আর এখান থেকে আমি লাভের অংশ তো আমি বলছি যে বাজার করে খাই না, এখানে লাভের অংশটা তো আমি সিংহভাগ আমি মানুষের জন্য ব্যয় করি। তো মানুষকে ঠকাবো, মানুষকে খাওয়া খাবার মানে খারাপ খাবার খাওয়ায় ওইখান থেকে লাভ করে এই টাকা আরেকজনকে দান করবো, এটা তো দরকার নেই আসলে।
এই রেস্টুরেন্ট সেবাটা নিয়ে আপনি কতটুকু আনন্দ আছেন?
এই রেস্টুরেন্টটা থাকবে, পাশাপাশি আমার ব্যবসাগুলো আমি আসলে ওই দেশের বাইরে থেকে ইম্পোর্ট আউটপুটের যে ইয়েগুলো, এরপরে ট্যুরিস্ট প্যাকেজগুলা, এগুলো নিয়ে কাজ করতেছি এখন।
আচ্ছা দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, juwel ভাই এখন চায়না বিজনেস নিয়ে বেশ ব্যস্ত হয়েছেন বা ইউটিউব যেতে চাচ্ছেন তাদের জন্য উনি একটা সেবা কার্যক্রম শুরু করেছেন। এই ব্যাপারে ওনার কাছ থেকে কিছু ওনার মতামত শুনবো। আপনি যে এখানে আরেকটা ব্যবসা শুরু করেছেন চায়না ট্যুর নিয়ে, এটার উদ্দেশ্যটা কি?
হুম হুম হুম। এটা হচ্ছে মানুষ বিভিন্ন জায়গায় শুধু ঘুরতে যায়। সাপোজ আপনি চায়নাতে ঘুরতে গেলেন, পাঁচ দিন ছয় দিন থাকলেন, থাকার পরে আবার বিভিন্ন জায়গা দেখে চলে আসলেন। কিন্তু আমাদের এটা হচ্ছে ট্রেডেক্স অ্যান্ড ট্যুর, মানে আপনি গিয়ে বাণিজ্যটা দেখতে পারবেন। চায়না তো বিশাল বাণিজ্য এখানে, তো আপনার দশ পিস খড়ি লাগে অথবা দশ পিস জুতা লাগে, অথবা আপনি একটা শোরুমের মালিক, অনেক জিনিস আপনি থার্ড পার্টির কাছ থেকে কিনতেছেন। আপনার দশটা পছন্দ হয়েছে বা একটা পছন্দ হয়েছে, আমি আপনি একটাই নিয়ে আসতে পারবেন। কিন্তু অনেকেই এই ওয়েগুলা জানে না। জাস্ট এই ওয়েটা দেখানোর জন্যই আমরা তাকে বলতেছি যে তুমি চাইনা আমাদের সাথে যাও, বাণিজ্যটা দেখে আসো, পাশাপাশি ঘুরেও আসো। দুইটা
এটাতে এই বাহ্যিক কার্যক্রমে আপনাদের প্রফিটের জায়গাটা কোথায়?
আমাদের প্রফিটের জায়গা হচ্ছে ভাইয়া, সাপোজ কেউ আমাদের সাথে গেল, আমাদের এখন যেটা প্যাকেজ চলতেছে এটা হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার। এবার অনেকেই বলে যে ভাইয়া প্লেন, হ্যাঁ উইদাউট ভিসা, তো প্লেন ভাড়াই তো আছে পঞ্চাশ হাজার টাকা,
ভিসা বাদ দিয়ে? জি,
এরপরে ওখানে খাওয়া আছে, এরপরে থাকার আছে, যাতায়াত ট্রান্সপোর্ট আছে, তাহলে আপনি লাভ করবেন কিভাবে? আমার পার পার্সন দুই তিন হাজার টাকা লাভ হলেই হবে। কিন্তু আমার আমার জায়গাটা হচ্ছে অনেকেই আছে যারা চিন্তা করতেছে আমার একশো পিস ফোন লাগবে, অথবা একশো পিস মাইক্রোফোন লাগবে, অথবা একশো পিস আছে না ইটিসি অনেক কিছু, এগুলা juwel ভাই আপনি এনে দেন।
আচ্ছা, বিভিন্ন
আমাদের মানে মূল ব্যবসাটা হবে এখানে।
ওখানে কি আপনার নিজস্ব ওয়্যার হাউস বা ওখানে আপনার পার্টনারশিপ বা কেউ আছে কি?
ওয়্যার হাউসের কাজ অলরেডি চলতেছে, আর পার্টনার তো আমার আছে
আচ্ছা, আপনাদের যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, ওটার নামটা কি রেখেছেন?
চাইনা ট্রেডেক্স এন্ড ট্যুর।
তো এত কিছু করে পরিবারকে সময় দেন কিভাবে?
এই যে আমার পরিবার আমি করে আসলাম মাত্র, এই যে আমার চাবি। আমার যখন মনে হয় যে আমাদের কোনো কিছু দরকার নেই, সব অফ করে ফেলি আমি। আমার ফোন তো সারাদিন সাইলেন্ট থাকে, আমার মনে হইলে আমি ফোন রিসিভ করি নাই করি না, এটা আমার কেউ খারাপ মন্দ হবে।
আপনার জবে কি আপনি কোয়ালিটি অফ টাইম দিতে পারছেন?
হ্যাঁ জবে আমি দিতে পারতেছি, কারণ হচ্ছে আমি চট্টগ্রামে পুরো চট্টগ্রামের দায়িত্বে আছি। যেটা হয় আমি ইমার্জেন্সি কলগুলোতে যাই আর কি, অফিসের সাথে আমার এইভাবে কন্ট্যাক্ট, আমি সবসময় অফিস করি না এখন, কারণ আমি এই লাইনে আমি অনেক দিন প্রায় তেরো চোদ্দ বছর কাজ করছি মেডিকেল লাইনে। তো আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে, কোনো একটা মেশিন আমরা এখন সাউন্ড শুনলে বুঝতে পারি যে মেশিনে কি সমস্যা। ওরা যখন আটকা পড়ে যায় তিন দিন চার দিন কাজ করতেছে, কোনোভাবে মেশিন রেডি হচ্ছে না, ঠিক ওই সময়ে গিয়ে আমরা সাপোর্টটা দিই। যখন যেটা করছি ভালোভাবে করছি আর কি।
আচ্ছা, বিগত সময়ে কিছু ঝামেলাতে আপনি মানবিক জায়গা থেকে বা বিভিন্ন বিষয় থেকে আপনি যুক্ত হয়ে গেছিলেন কিছু বিতর্কিত বিষয়ে, এখন সেখান থেকে আপনি বেরিয়ে আসছেন। বেরিয়ে আসার কারণটা কি, আপনি কি আমাদেরকে আবার একটু রিপিট বলবেন?
কারণ বলতে ছোট্ট একটা বিষয় নিয়ে আসলে বিতর্ক শুরু। যে বইটার দাম ছিল দুশো টাকা, সেটা সে এক হাজার টাকা কেন বিক্রি করতেছে, এটা নিয়ে তার সাথে দ্বন্দ্ব। পাশাপাশি আমার ছোট্ট একটা ওয়ার্ডে সুন্নি জনতা যারা আছে তারা কষ্ট হয়েছিল। আমি সরি বলছি যে এটা আপনারা কষ্ট পাবেন না। তো আমার কাছে মনে হলো যে না, এই সিলি একটা বিষয় নিয়ে এত মারামারি করার দরকার নাই। হ্যাঁ, এই জন্য আমি সরে আসছি আমার নিজে থেকে।
এখন আপনি আপনার সবকিছুতে আবার মনোযোগ দিচ্ছেন আগের মতো করে।
হ্যাঁ, আমি আবার আগের মতো করে।
ব্লগিংটাকে আমরা এখন কোন পর্যায়ে দিতে পারবো? আপনি মানবিক বেশ কিছু কাজ করেন এবং আরেকটা আরেকটা juwel নামে একটা খুলেছেন, ওখানে বেশ কিছু শ্লোকিং শ্লোক দিয়ে কিছু কথাবার্তা বলছেন, যেটা অনেকে বলছে থটস অফ বিল্লার মতো।
হুম হুম হুম
তো এটা নিয়ে আপনার মতামত কি?
না, বিল্লালকে নিয়ে ওরকম না, এটা জাস্ট মোটিভেশনাল কিছু ছোট ছোট ওয়ার্ড, এগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। এগুলো সময় পাই না আসলে এখন, মাঝে মাঝে মন চায় তাই করি।
আগামী পরিকল্পনা কি?
পরিকল্পনা ব্যবসা,
ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়া,
হুম, ব্লগিং জানি না কতদিন করবো আর, হয়তো আস্তে আস্তে কমাই দিব আর কি।
ব্যবসায়িক ব্যস্ততার কারণে নাকি ওইটা সোশ্যাল মিডিয়া থেকে দূরে আসা?
শুধু না, শুধু শুধু মানবিক কাজটাই করব যতটুকু পারি। আর আসলে এইগুলো লং টাইম পাওয়া যায় না, অনেক সমস্যা আছে, নিজের ইজ্জত থাকে না। এই যে একটা লোক কিছুক্ষণ আগে রেস্টুরেন্টে আসছিল, একটা পা কেটে ফেলছে, অ্যান্টিবায়োটিক খাবে টাকা নেই, এখন আপনি দিবেন টাকা, এরপরে মানুষ আবার এটা নিয়ে ট্রোল করবে। তো এইগুলা তো মানুষের তো ব্যক্তিত্ব বোধ আছে নাকি, দরকার কি এত কিছু করার, সরে আসে ভালো মনে হয় আর কি। এই
আমরা এতক্ষণ শুনলাম আমাদের juwel ভাইয়ের কাছ থেকে ওনার ব্যক্তিগত জীবনের বিভিন্ন কথাগুলো। তো আমরা জানলাম যে ওনার আগামী ভবিষ্যৎ পরিকল্পনা কি, এবং আরো জানলাম মানবিক কাজ করতে গিয়ে ওনার কি কি বিপদ অবস্থা পড়তে হচ্ছে বা পড়েছেন, ভবিষ্যতে উনি মানবিক কাজ নিয়েও চিন্তা ভাবনা করছেন যে করবেন কি করবেন না। তো যে আমাদেরও একটা প্রশ্ন, যদি এরকম মানবিক কাজ থেকে সরে যায় তাহলে মানুষের যে মানবিক জায়গাগুলো থেকে যে যতটুকু উপকার করতে পেরেছে বা যতটুকু উপকারিত হয়েছে, এই জায়গাটাকে এই জায়গাটা কি ছোট হয়ে যাচ্ছে না? তো এই ব্যাপারে ওনার একটা শেষ বক্তব্য জানতে চাইবো। আচ্ছা juwel ভাই, আপনি যদি এই জায়গা থেকে সরে যান, আপনি ছোট ছোট বা বড় যাই করতে পেরেছেন, তো আপনার বসে যাওয়াটা বা এখান থেকে বন্ধ হয়ে যাওয়াটা, ছোট ছোট যেই বা বড় যেই সেবাগুলো থাকতো, এটা কি বন্ধ হয়ে যাচ্ছে না? এটার জন্য কি আপনার আফসোস লাগবে না?
না, এখনো বন্ধ করি নাই, চিন্তা করতেছি আর কি করব, কিন্তু খুব লিমিটেশনের মাঝখানে আর কি।
ধন্যবাদ juwel ভাইকে। আমরা তাহলে এই পর্যায়ে ওনার শেষ বক্তব্য শুনবো। আপনার চট্টগ্রামবাসী এবং টোটাল সবকিছু মিলিয়ে আপনি একটা শেষ বক্তব্য শুনতে যাচ্ছি।
চট্টগ্রামের মানুষ আন্তরিক, এবং আমাকে যখন আমার অফিস বলছিল যে তুমি ঢাকা আবার ব্যাক করো, তখন আমি বলছিলাম যে দম বন্ধ হয়ে যাবে আমার।
এখানকার মানুষের ভালোবাসা, এরপরে রাস্তাঘাটগুলো বেশি ভালো লাগে, যদিও ভাঙা, কিন্তু জ্যাম অনেক কম ঢাকার তুলনায়।
চট্টগ্রাম মানুষের ভালোবাসা অনেক
হ্যাঁ, এই জন্য ভালো লাগে আমার।
প্রাকৃতিক একটা পরিবেশ আছে।
হ্যাঁ, পাহাড় পর্বত আছে, সব মিলে।
আর এখানে এখানে কি আপনার চট্টগ্রামে যে মেজবানি খাবার, এখানে এখানে আপনার রেস্টুরেন্টে সেটা আয়োজন করেছেন আপনি?
হ্যাঁ, আমার ভালো লাগে। আমাদের কালো ভুনাটা আছে শুধু।
কালাভুনাটা আছে, মেজবানিটা আগামীতে আসার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে মেজবানি দিলে বেশি ক্লাউড হয়ে যাবে, এখানে এমনিতেই তো দেখেন জায়গা দিতে পারতেছি না।
প্ল্যান। তো ধন্যবাদ juwel ভাইকে। আমরা ওনার রেস্টুরেন্টে আসছি, ওনার সাথে দেখা হলো, কথা হলো, আড্ডা হলো। আগামীতে দেখা হবে অন্য কোনো নিউজে। আল্লাহ হাফেজ। Jahidul Hasan, C seventy one news, Chattogram.